ঝড়ের দাপটে ভেঙে পড়েছে গাছ, বন্ধ যান চলাচল, চাপা পড়েছে ৫টি দোকান। খড়িবাড়ির অধিকারী মোড়ের ঘটনা। জানা গিয়েছে, শনিবার সকালে ঝড়ের ফলে আনুমানিক ৩০ বছরের পুরনো বটগাছ ভেঙে পড়ে। গাছ ভেঙে পড়ায় যান চলাচল বন্ধ হয়ে পড়ে, পাশাপাশি চাপা পড়েছে ৫টি দোকান। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় খড়িবাড়ি ট্রাফিক ও খড়িবাড়ি থানার পুলিশ। স্থানীয়রা জানান, গাছের নিচে বসেছিলাম, হঠাৎ গাছ ভাঙার আওয়াজ শুনতে পাই। তখন দেখি আচমকাই গাছটি ভেঙে পড়ে।
ভিতরে গেছে পয়সা, ভিতরে
এটাই যদি মনে করেন যে শব্দটা না হলে।
ঘটনা কি, আমার তো দোকান আছে, লটারির দোকান ওখানে। হ্যাঁ, তো আমরা চার পাঁচজন মনে ছিলাম বসে। ততক্ষণে গাছটার মধ্যে আওয়াজ হলো পটপট করে, তখনই আমরা ভেগে চলে আসলাম। কারো ক্ষতি হয়নি অবশ্য। হ্যাঁ, দোকান একটা ভেঙে গেছে, দোকানের মধ্যে গাছটা পড়েছে। আর তখনই তার 10 মিনিট আগে একটা বাস গেল, বাসে ওখানে 15-16 জন লোক ছিল বসা, কিন্তু ভাগ্য ভালো ওরা বেঁচে গেছে সবাই। ওই আমার দোকানের মধ্যে ওই টেবিল টেবিল সব ভেঙে গেছে, ছাতা ফাতা। এই
এই গাছ পড়ে মানুষের কতটা অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে?
অসুবিধা তো হয়েছে, যাতায়াতের অসুবিধা হলো। হ্যাঁ, পাবলিক যেতে পারছে না ঠিক সময় মতো।
নেওয়ার চান্স নিচ্ছে আবার ডালগুলো কাটিয়ে নিয়ে যাবে।
হ্যাঁ,
আপনার নাম?
আমার নাম দেবব্রত দত্ত।
কোন জায়গা এটা?
অধিকারী।